আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীরা, যারা এইচএসসি পরীক্ষা দিবে তাদের জন্য বাংলা ব্যাকরণ থেকে আমি আলোচনা করতেছিলাম। আমি আজকে তোমাদের জন্য আলোচনা করব কিছু সমাস সাধিত শব্দ, ব্যাসবাক্য এবং সমাসের নাম সহ। দেখো, প্রদত্ত শব্দের মধ্যে পথে ঘাটে, এখানে পথে ঘাটে শব্দটি ব্যাসবাক্য হবে পথে ও ঘাটে, সমাসের নাম দ্বন্দ্ব সমাস। এরপরে আমরণ, এটা একটা প্রদত্ত সমাস সাধিত শব্দ, এর ব্যাসবাক্য হবে মরণ পর্যন্ত, অব্যয়ী ভাব সমাস। এরপরে যুগান্তর, যুগান্তর এর ব্যাসবাক্য হবে অন্য যুগ, সমাসের নাম নিত্য সমাস। প্রাণ চঞ্চল, চঞ্চল যে প্রাণ, এর নাম কর্মধারয় সমাস। এরপরে জনাকীর্ণ, এটা হচ্ছে সমস্ত পদ, ব্যাসবাক্য জন দ্বারা আকীর্ণ, তৃতীয়া তৎপুরুষ সমাস। তারপরে হরতাল, এটা সমস্ত পদ, এর ব্যাসবাক্য হবে তালের অভাব, অব্যয়ী ভাব সমাস। এরপরে স্মৃতিসৌধ, স্মৃতিসৌধ স্মৃতি রক্ষার্থে সৌধ, এর এটা হলো ব্যাসবাক্য মধ্য পদলোপী কর্মধারয় সমাস। পকেট মার, পকেট মারে যে ব্যাসবাক্য হবে পকেট মারে যে উপপদ তৎপুরুষ সমাস। দেশান্তর, অন্য দেশ, এই অন্য দেশ এটা ব্যাসবাক্য, এটা নিত্য সমাসের উদাহরণ। শিক্ষার্থীরা, তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবন উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।